নমস্কার বন্ধুরা, আমি দীপান্বিতা। আজ চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লাউজ কাটিংয়ের ভিডিও নিয়ে। আজ আমরা কাটবো বোম্বে কাট ব্লাউজ। তো প্রথমেই হাতাটা কাটিং করে নেব। আমি মেন ফেব্রিক আর লাইনিং একসাথেই কাটবো, তাই দুটোকে চার ভাঁজ করে নিয়ে ভাঁজ লাইনটাকে ওপরে রেখে একসাথে দুটোকে পেতে নিয়েছি। নিয়ে সাইডে যে একদম প্রথম যে দাগটা নিলাম সেটা হচ্ছে ছাতির চার ভাগ করে নিয়ে তার থেকে মাইনাস হাফ করে লম্বা দাগটা নিয়েছি। তারপরে উপরে নিয়েছি স্লিভ প্লাস ওয়ান, আর একদম নিচে এসে নিয়েছি আড়াই বা তিন, এটা নিতে হয় তিনই নিয়ে নিও। তারপর সেখান থেকে দুটো শেপ দিয়ে দিয়েছি, আর এদিকে মুহুরির অর্ধেক নিয়েছি, নিয়ে তার সাথে প্লাস হাফ সরি প্লাস দেড় নিয়েছি, নিয়ে টোটাল ড্রয়িংটা আমার হয়েছে। এবার এভাবেই কাটিং করে নেব ড্রয়িংয়ের উপর থেকে। এবার চার ভাঁজ কাপড়টাকে খুলে নিয়ে দু ভাঁজে করে নেব। তো মেন ফেব্রিকটাও করে নিয়েছি আর লাইনিংটাকেও চার ভাঁজ থেকে দু ভাঁজে এনে একদম এইভাবেই সেট করে নিয়ে হাফ ইঞ্চি ডিফারেন্সে আমরা একটা ডাউন করেছি, করে এটাকে কাট লাগিয়ে নিলাম। আমার হাতা কাটা পুরো কমপ্লিট। এবারে আমি ব্যাক পোর্শনটা কাটবো, ব্লাউজের যে ব্যাক সাইডটা। তো দেখো মেন ফেব্রিকটা আমি এভাবেই দু ভাঁজ করে নিয়েছি। ভাঁজ লাইনটা অবশ্যই বাঁ দিকে থাকবে, বাঁ হাতের দিকে। তো এর উপরে আমি লাইনিংটাকে সেট করে নিয়েছি, এভাবে দু ভাঁজ করেই সেট করব। হ্যাঁ, এইভাবে দু ভাঁজ করে লাইনিংটাকে সেট করে নেওয়ার পর আমরা একদম উপরে নিয়েছি পুটের অর্ধেক। তো এটা যেহেতু আমি এয়ার হোস্টেস গলা করব, তার জন্য এয়ার হোস্টেস পিট করব, তো তার জন্য আমি শুধু পুটের অর্ধেকই করেছি, তার সাথে কিছু মাইনাস করিনি। তো তারপরে নিয়েছি সাইড থেকে, মানে যেখানে পুটের অর্ধেক শেষ করলাম সেখান থেকে নিচে মোহরার মাপটা নিয়ে নিয়েছি, তার সাথে হাফ প্লাস করে তারপর নিয়ে নিলাম ছাতির চার ভাগের এক ভাগের সাথে প্লাস দেড় নিয়ে এইভাবে এক ইঞ্চি কোনাকুনি একটা শেপ দিয়ে যে আড়মোহলের যে শেপটা ওটা এঁকে নেব। আর উপরে অবশ্যই পুটের কাছে একটা হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিয়েছি। এবার কোমরের চার ভাগের এক ভাগ করে সেখানেও প্লাস দেড় নিয়েছি, নিয়ে আরও এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি, যেটা হচ্ছে টেকিংয়ের জন্য। তো টেকিংয়ের মার্কিংটা নিচে এখন করে নিচ্ছি। দেখো দুদিকে এক এক ইঞ্চি, যেটা হাফ হাফ ইঞ্চি, একের যে ডিভাইড করে হাফ ইঞ্চি। উপরে আমি ওখানে আড়াই ইঞ্চি বাদ দিয়েছিলাম, সেখান থেকে গলার মেজারমেন্টটা করছি। নিচে ঝুলটা তিন আছে, গলার যে লেন্থটা এইভাবে একটা গলার শেপ দিয়ে নিয়েছি, নিয়ে এবারে কাটিং করে নিচ্ছি।
আমার ব্লাউজের পিঠটা কাটিং করা হয়ে গেছে পুরোপুরি। তো দুটোকে একসাথে সেট করে নিয়ে আমি যে টেকিংয়ের যে মার্কটা করেছিলাম এক সাইডে পড়েছিল আর এক সাইডে তো পড়েনি, সেটাও আমি মার্কটা দিয়ে নিচ্ছি। এটা সেল মানে যখন আমি স্টিচ করব তখন এটা খুব সুবিধা হয়। এই দুটোকে একসাথে করে কাটও লাগিয়ে নিতে পারো একটা মার্কিং পয়েন্ট হিসেবে। তো এরপর আমি ব্যাক সাইডটাকে একটা পেপারের উপর ফেলছি, ফেলে একদম সেম টু সেম এইভাবে এর উপরে ফেলে একদম ছাপ তুলে নেবো এটা চারদিক থেকে ড্রয়িং করে। এর উপর থেকেই আমাদের ফ্রন্টে যে বম্বে কাটের যে ফর্মুলাটা পড়বে, যে বক্সের যে ফর্মুলাটা পড়বে সেটা এইভাবে পড়বে। দেখো লেন্থে আমি ঝুলের দিক থেকে এক ইঞ্চি করে বাড়িয়ে নিলাম, নিয়ে আমি যে চলি পার্ট যেটা হয় সেটা বার করব তিন ইঞ্চি তিন ইঞ্চি উপরে দুটো দাগ দিয়ে নেব। নেওয়ার পরে এবার আমি চলে যাব পটল পাটটা কাটিংয়ের জন্য, যেটা ওটা ড্রয়িংয়ের জন্য যেটা আমি নিয়েছি। এখানে আমি বত্রিশ সাইজের ব্লাউজ করছি, ওটা আমি সাড়ে পাঁচ নিয়ে নিয়েছি, নিয়ে তার অর্ধেক করে মাঝখানে আড়াই আর দুদিকে আবার তিন তিন করে আপে তুলবো, তুলে একটা শেপ করে নেবো। আর চলি পার্টের জন্য হাফ ইঞ্চি আবার ওপরে এক্সট্রা নিয়ে সেটা এইভাবে ডাউন করে এঁকে দেবো। দেওয়ার পরে আমি গলার যে মাপটা সেটা করছি। গলাটা আমি এখানে ছয় ইঞ্চি নিয়েছি, ছয় ইঞ্চি নিয়ে এভাবে একটা গোল শেপ করে দেবো। গলার মাপ যেখানে শেষ হয়েছে সেখান থেকে এক ইঞ্চি উপরে একটা দাগ টেনে দিয়ে, আর যেটা আড়মোহলের মাঝখান থেকে কোনাকুনি একটা আড়াই ইঞ্চির দাগ দিয়ে ওটাকে একসাথে উপরের ওই এক ইঞ্চির সাথে আড়াই ইঞ্চি আর নিচে পটল পাটের তিন ইঞ্চি একসাথে ওটাকে একটা রাউন্ডে শেপ করে দেবো। দিলে দেখো আমার পান পার্টটা রেডি, পটল পার্ট টোটালটা রেডি হয়ে গেছে। আর আর একটা কথা, সেটা হচ্ছে এদিকের যে তিন নম্বর যে আর কি ফর্মাটা হয় সেটাতে কিন্তু এ করার প্রয়োজন হয় না, মানে এক্সট্রা কোনো কাপড় নেওয়ার প্রয়োজন হয় না। যেটা এস পার্ট আমাদের সেটাতে কোনো এক্সট্রা কাপড় আর লাগে না, মানে এক্সট্রা ড্রয়িং করতে লাগে না। কিন্তু আমরা পটল পার্ট আর পান পার্টটাকে আলাদা করে আরেকটা পেপারে ফেলে বাড়তি যে কাপড়টুকু লাগে স্টিচের জন্য সেটা আমরা ফের ড্রয়িং করে তৈরি করে নেব। এটা তিন নাম্বার, আগেরটা ছিল চলি পার্টটা চার নাম্বার, আমি এভাবেই হিসেব করে রাখি। তো এখন এটা দুই আর এক দুটোই মার্ক করে দিলাম। এই এক আর দুই পান পার্ট আর পটল পার্ট এই দুটোকে আরেকবার আমি কাটিং করব, যেটা হবে আরেকটা পেপারের উপর ফেলে। তো দেখো এভাবে এটারও পুরোপুরি একদম এক নাম্বার যে ফর্মাটার পুরোপুরি একদম ছাপ তুলে নেব এইভাবে। নেওয়ার পর এখানে সাইড থেকে বাড়াতে হবে। দেখো দুদিকে কোনাকুনিতে একদম সোজা দুদিকে এক এক করে বাড়াচ্ছি, নিচের দিকে হাফ ইঞ্চি করে বাড়াবো সেলাইয়ের জন্য, দিয়ে এটাকে একদম পুরো জুড়ে দেব। উপরের দিকে উপরের দিকে গিয়ে দেখো এখানে আবার আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিলাম ওখানে হুক পট্টি লাগানোর জন্য, আর এদিকে হাফ ইঞ্চি এক্সট্রা নিলাম সেলাইয়ের জন্য। এবার এগুলোকে সব কটাকে একসাথে জুড়ে দেব। দেওয়ার পরে এটা আমাদের ফাইনাল হলো পান পার্ট। এটাকে কাটিং করে নেব।
দেখো আমাদের এক নাম্বার ফর্মাটা রেডি। এবার এটার নিচের দিকের যে ঘেরের যে মাপটা হবে সেটাকে নিয়ে আমরা পটল পাটটা কাটবো। তো আমরা দুদিকে সেম একইভাবে, এটা আমার আট ইঞ্চি এসছিলো, তো এটাকে আমি এইভাবে দাগ টেনে নিলাম। নিয়ে এই যে লেন্থটা নেবো এটা নেবো চার ইঞ্চি, কেননা আমাদের পটল পার্টের যে চওড়াটা ছিল সেটা ছিল তিন ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি অ্যাড করে নিয়েছি চার, একেবারে সেলাই মার্জিন ধরে। এই দুটোর মিডিল বার করবো একসাথে, যে আটের অর্ধেক চার, ওই চারের মিডিলে একটা দাগ টানবো সোজাসুজি। এবার এদিকে এক ইঞ্চি, অপোজিটেও ফের এক ইঞ্চি দিয়ে কোনাকুনি টেকিংয়ের দাগ দিয়ে নেব। এক ইঞ্চি করে এই কারণেই বাড়ালাম, তো যখন এক নম্বর ফর্মাটা ফেলেছিলাম সেখানেও এক ইঞ্চি করে বাড়িয়েছিলাম, তো টেকিংয়ের জন্য এখানে এক ইঞ্চি করেই দুদিকে এক্সট্রা দাগ দিয়ে দিয়েছি। এবারে এই ধারে উপর থেকে একদম উপরের ডান সাইডে আমি হাফ ইঞ্চি ডাউন করেছি, উপরের বাঁ সাইডে আমি এক ইঞ্চি ডাউন করেছি, আর নিচে বাঁ সাইডে হাফ ইঞ্চি ডাউন করেছি। এইভাবে পটল পাটটা রেডি। এক নাম্বার, দু নাম্বার পটল আর পান পাট হয়ে গেছে, এস পার্ট আর এই চলি পার্ট একসাথে রেখে এই রকম লুকটা আসছে। এবার এই সবগুলো ফর্মাকে আমি এবার মেন ফেব্রিক আর লাইনিংয়ের উপরে দু ভাঁজ করে ওগুলোকে ফেলে তার উপরে একইভাবে ছাপ তুলে কাটিং করে নেব। তো এখন ফর্মাগুলো ফেলছি। ফর্মাগুলো ফেলতে গিয়ে একটু লক্ষ্য রাখতে হবে যে কোন দিক থেকে ফর্মাগুলো ফেললে অবশ্যই তোমার লাইলিন কাপড় একসাথেই দুটো পড়ছে, যার জন্য একটু সময়ও লাগছে। তো এইভাবেই চারটেকে একসাথে ভালো করে সেট করে নিয়ে চারটে ফর্মা তারপর আমি কাটিং করব। তো এটা একটু হিসেব করে করলেই কাপড়টাও একটু সেভ হয় আর জিনিসটা সুন্দরভাবে ম্যানেজও হয়ে যায়। এই পিসটা যদি আমি আলাদা করে কাটিং করতাম, মানে লাইলিনটা আলাদা আর কাপড়টা আলাদা, তাহলে আমার আরেকটু সুবিধা অন্যরকমভাবে হতো যে এই লাইলিনটার আমি অন্য কোনো জায়গাতে অন্য একটা ফর্মা ফেললে অনায়াসে চলে আসতো। যেহেতু আমি এটা একসাথে অ্যাডজাস্ট করে করছি, তাই আমাকে খুব বুঝে শুনে করতে হলো যে কোথাও থেকে কোনো দিকে কাপড়ের অংশ থেকে বেরিয়ে না যায় কাগজের টুকরোটা, ফর্মাটা কাট হয়ে না যায় কোনোভাবে। তো এইভাবেই বসিয়ে আমি প্রত্যেকটা শেপ এঁকে নিলাম একদম সেম সেমভাবে, একটুও বাড়ালাম না কিন্তু এক্ষুনি, কেননা আমি এখন যে ফর্মাটা করেছি তৈরি সেটার মাপটাই আমার চাই। তো আমি এখানেও আর একবার লিখেই নিলাম চারটে ফর্মাতে, যাতে স্টিচ করার সময় সুবিধে হয়।
দেখো এভাবেই আমার প্রায় সব কটা ফর্মা কাটিং করা হয়ে গেল। এই চারটে ফর্মাকে একসাথে স্টিচ করার পরে সামনের পার্টটা পুরো কমপ্লিট হবে। তো আমি তোমাদেরকে সাজিয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে সামনের পার্টটা রেডি হবে। রেডি হওয়ার পরে অবশ্যই এর থেকে আরও সুন্দর দেখতে হবে। এর যে বক্সটা তৈরি হবে খুব সুন্দর টেকিংটা দেওয়ার পরে। তো সেগুলো আমি এরপরে আর একটা ভিডিও দিয়ে দেবো, স্টিচের ভিডিও।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।